স্বাগতম। Squid Game এর সিজন দুইয়ের প্রথম পর্বের কি ঘটেছিল সেটি আজকে এই ভিডিওতে আলোচনা করব। সিরিজের প্রথম পর্বের শুরুতে সিয়ং, যাকে সিজন ওয়ানের শেষের দিকে সে তার মেয়ের সাথে দেখা করতে এয়ারপোর্টে যায় এবং সেখানে সে তাকে দেওয়া কার্ডে একটা কল দেয় এবং সে তাদেরকে জানায়, আমি তোমাদের কাছে আসছি, তোমাদেরকে আমি যে কোনো মূল্যে খুঁজে বের করব। সেখান থেকেই শুরু হয় সিজন টু এর পর্ব এক, যেখানে সিয়ং তার ফ্লাইট মিস করে সে ফিরে আসছে। ঠিক তখনই ফ্রন্টম্যান তাকে ফোন দেয় এবং তাকে বলল,
ফিরে গিয়ে তুমি কোথায় যাবে? তোমার প্লেনটা ধরা উচিত ছিল। এই প্লেন মিস করার আফসোস সারা জীবন থেকে যাবে।
তখন সিয়ং বুঝতে পারে যে তাকে কেউ ফলো করছে। সে চারদিকে তাকায়, কাউকে দেখতে পায় না। সে তার ফ্রন্টম্যানকে বলল, তুমি কেন লুকিয়ে লুকিয়ে আমার সাথে কথা বলছো? তুমি যেখানেই থাকো সেখান থেকেই তোমাকে আমি খুঁজে বের করব। এই কথা বলে সে এয়ারপোর্ট থেকে বের হয়ে যায়। একটা ট্যাক্সি করে একটি মলে যায়, সেখান থেকে একটা চাকু ক্রয় করে এবং সে বুঝতে পারে যে তাকে কোনো না কোনোভাবে ট্র্যাক করা হচ্ছে। সে সকল জামা কাপড় খুলে শরীরের মধ্যে চেক করে যে কোথায় কোনো হিডেন কিছু সেট করেছে তারা। অতঃপর সে তার কানের নিচে একটি জিপিএস ট্র্যাকার অনুভব করতে পারে। সে সেই চাকু দিয়ে সে জিপিএস ট্র্যাকারটি বের করে ফেলে এবং সেটিকে সে ফ্ল্যাশ করে দেয়। অন্য একটি দৃশ্যে যে ফ্রন্টম্যান, ফ্রন্টম্যানের যে ভাই, যাকে গত সিজনে আমরা দেখেছি তার বাঁ হাতে গুলি করে হোয়াং জন হো, তাকে হসপিটালে দেখা যায়। সে চোখ খুলে তার ভাইয়ের শুটিং দৃশ্যটি দেখতে দেখতে চোখ খুলে সে তার মাকে দেখতে পায়। তার মা তাকে চোখ খুলতে দেখে আনন্দিত হয়ে ডাক্তারকে ডাকতে যায়। অতঃপর এখানে একটা ইন্ট্রো হয়। ইন্ট্রোর পর হোয়াং জন হো ফ্রন্টম্যানের ভাইকে রাস্তায় ট্রাফিকের ডিউটি করতে দেখা যায়। সেখানে সে একজন আইন ভঙ্গকারীকে ফাইন করতে দেখা যায়। তখনই তার যে প্রধান তাকে রাস্তায় পিছন থেকে ডাকে যে তুমি কি সারা জীবনই চালান কাটবে? স্ক্রিন শিফট হয়ে তাদের দুজনকে একটি রেস্টুরেন্টে কিছু খেতে দেখা যায়। হোয়াং জন হো তার যে বস তার সাথে কথা বলছে। তার বস বলছে, আমি জানি তুমি কি নিয়ে চিন্তিত, আমি উপর মহলে সব কিছুই বলেছি, কিন্তু তারা কিছুই বিশ্বাস করতে চাচ্ছে না। তুমি হঠাৎ করে হারিয়ে গেছো, তাও অস্ত্র নিয়ে, এবং কয়েকদিন পর তোমাকে প্রায় আধমরা অবস্থায় পাওয়া যায়। তুমি যে আইল্যান্ডের কথা বলছো, আমি মানছি আইল্যান্ডটা আছে, কিন্তু কোথায় সেটা তুমি নিজেও জানো না। উপর মহল প্রমাণ চায়। তখন এই হোয়াং জন হো সে বলল, প্রমাণ চাই, এই জন্যই তো আমি এখন ট্রাফিকের ডিউটি করছি, যাই ঘটুক ভিডিও করে ফেলছি, যদি আমার বিরুদ্ধে জুলুমের কোনো দায় বর্তায় তখন ভিডিওর মাধ্যমে আমি বেঁচে যেতে পারি। তখন তার যে সিনিয়র অফিসার তিনি বলল, তুমি কি জানো তুমি যে আইল্যান্ডের খোঁজে আছো এইগুলো উপর মহলের কেউ বিশ্বাস করতে চাচ্ছে না এবং উপর মহল থেকে সিদ্ধান্ত হচ্ছে যে তোমাকে ডিসমিস করে দেওয়ার জন্য, কিন্তু আমি অনেক কষ্টে বুঝিয়ে তাদেরকে মানিয়েছি। সেখান থেকে স্ক্রিন শিফট হয়ে হোয়াইন জনকে ড্রেসিং রুমে দেখা যায়। তাকে তার ভাই অর্থাৎ ফ্রন্টম্যান গুলি করেছিল, সেই গুলির স্পট তার হাতে রয়ে গিয়েছে। সে ফিডব্যাকে চলে যায়, সেখানে সে দেখতে থাকে সে তার ভাইকে গুলি করেছিল। অতঃপর ভাই তাকে তার চেহারা দেখায় এবং তাকে বলল তুমি আমার সাথে চলে আসো, কিন্তু সে অস্বীকৃতি জানানোর কারণে তার ভাই তাকে গুলি করে। এর আগের পর্বে আমরা সিয়ংকে দেখেছিলাম বিজয় হিসাবে। তো যেহেতু সে বিজয় লাভ করেছে তাই সে দুইশো ছাপ্পান্ন বিলিয়ন মুদ্রা সে পায়। তো যার কারণে সে স্বাভাবিকতই সে অনেক বড় লোক হয়েছে। সে একটা পুরো হোটেল ভবন সহ কিনে ফেলে যেখানে সে থাকে। তার এই বাসাটা বা হোটেলটা সে এমনভাবে সিকিউর করে রেখেছে সিসিটিভি দ্বারা যে সে ভিতর থেকেই বুঝতে পারে তার বিল্ডিংয়ের আশেপাশে আসলে কি ঘটছে। তো সে একটি স্বপ্ন দেখে যেখানে সে দেখতে পায় মার্কসম্যান তার ফ্রেন্ড এবং আগের সিজনে যে মেয়েটির সাথে তার দেখা হয়েছিল, যার ভাইকে ফ্রেন্ডের মায়ের কাছে দিয়ে আসে, দুজনের মাথা নিয়ে সে দাঁড়িয়ে আছে। সিয়ং মার্কসম্যানকে তাদের মাথা ধরে নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে চিৎকার করে গুলি করে এবং সাথে সাথে তার ঘুমটা ভেঙে যায় এবং সে তার বাড়ির কলিং বেলের আওয়াজ শুনতে পায়। সে কিছু লোককে নিয়োজিত করে সেই রিক্রুটারকে খোঁজার জন্য, যার মাধ্যমে এই সিয়ং এই খেলায় অংশগ্রহণ করে ওই যে মেট্রোতে। তাকে খোঁজার জন্য কিছু লোক নিয়োজিত করে এবং তাদের প্রধানই তার সাথে দেখা করতে আসে এবং তাকে আপডেট জানায়। তো সিয়ং সেই গ্যাংয়ের বসকে বলে তুমি আরও লোক নিয়োজিত করো, টাকা কোনো সমস্যা না, কিন্তু ওই রিক্রুটারকে আমাকে খুঁজে বের করতে হবে। রিক্রুটার কে আপনারা হয়তো বা চিনেন, the trunk সিরিজের নায়ক। আপনারা যদি ট্রাঙ্ক সিরিজটি না দেখেন তাহলে আমার এই চ্যানেলে সিরিজের একটি অংশ দেওয়া আছে। সময় স্বল্পতার কারণে সবগুলো দেওয়া হচ্ছে না বা একটু দেরি হচ্ছে, অতি শীঘ্রই দ্য ট্রাঙ্কের সম্পূর্ণ এক্সপ্লেনেশন পেয়ে যাবেন। সে গ্যাংয়ের লিডার বের হয়ে যায় এবং সে তার সঙ্গীদেরকে বলে আরও লোক ডাকো, কিন্তু তার সাথীরা বলল আর কত লোক ডাকবো, এই লোক কি আসলে পাগল, একজন লোককে আমরা দুই বছর ধরে খুঁজছি কিন্তু পাচ্ছি না। তো এই লিডার তাকে বলল কিছু তো অবশ্যই আছে, না হলে একজন মানুষকে এভাবে এত বছর ধরে খুঁজতো না। তোমরা কাল ভোর ছয়টা থেকে কাজে লেগে যাও। যে ওই লোকটিকে খুঁজে বের করে দিতে পারবে তাকে পাঁচশো মিলিয়ন উন পুরস্কার হিসেবে দেওয়া হবে। তো সেই লোভে সবাই লেগে যায়, প্রত্যেকটা প্ল্যাটফর্মে এই গ্যাংয়ের সদস্যরা লেগে যায়। এবং এর আগে সেই রিক্রুটারটি দেখতে কেমন, সে কি করে, কেমন জামা কাপড় পরে, সবগুলো সম্পর্কে তাদেরকে অবগতি করা হয়। এদিকে হয়াং, মার্কসম্যানের ভাই, সে তার ভাইকে খুঁজে বের করার জন্য সেই দ্বীপের সন্ধানে একটি বোটে করে খোঁজ চালায়। লাস্ট দুই বছর ধরে সে একই বোট এবং একই ক্যাপ্টেনের মাধ্যমে খুঁজে বেড়াচ্ছে। ক্যাপ্টেনটি সেই যে হোয়াংকে আধমরা অবস্থায় উদ্ধার করে। তো এই অংশে যে গ্যাংকে সেই রিক্রুটারকে খুঁজে বের করার জন্য দিয়েছে, তারা তাকে একেবারে সকাল থেকে শেষ ট্রেন পর্যন্ত খুঁজছে খুঁজতেছে বা তাদের অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে। এবং অন্যদিক দিয়ে হোয়াং যে পুলিশ অফিসার ছিল, সে বোট নিয়ে বিভিন্ন দ্বীপে খুঁজছে ওই খেলাটা আসলে কোথায় হচ্ছে সেটা বের করার জন্য, কিন্তু পাচ্ছে না। এভাবে খোঁজাখুঁজির মধ্যে বেশ কয়েক মাস কেটে যায়, কিন্তু হোয়াং সেই দ্বীপটি পাচ্ছে না আর সিয়ং সেই রিক্রুটারকে পাচ্ছে না। তো হঠাৎ একদিন ওই সিয়ং যে গ্যাংকে নিয়োজিত করেছে সেই গ্যাংয়ের প্রধান এবং কো-প্রধান তারা শেষ ট্রেন চলে যাওয়ার পর তারা স্টেশন থেকে বের হয়ে আসবে। সে সময় তারা একটি সেলফি তুলে এবং পোস্ট দেয়। অন্য দৃশ্যে শিফট হয়, অন্য দৃশ্যে হোয়াং এবং ক্যাপ্টেনের কথা বলতে শোনা যাচ্ছে, যেখানে তারা প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয় এবং ক্যাপ্টেন তাকে বলে যে তুমি যে এখানে যেতে চাচ্ছ সেখানে বড় বড় জাহাজও যাচ্ছে না, ভাগ্য ভালো আমরা বেঁচে গিয়েছি। এবং তারা ফিরে আসে। পরবর্তী দিন সেই গ্যাং লিডার এবং তার অ্যাসিস্ট্যান্ট তারা নাস্তা করছে। তার সহকারী বললেন যে দুই বছর ধরে এইভাবে খুঁজে বেড়াচ্ছি, কোনো মেয়ের পিছনেও তো এভাবে ঘুরিনি। আমার বউ আমাকে বলে যে তাকে খোঁজার থেকে যে খেলে দুইশো ছাপ্পান্ন মিলিয়ন নিয়ে আসার জন্য। তো গ্যাং লিডার বলল, আমি বিষয়টি চিন্তা করে দেখেছি, কেউ এমনি এমনি তো কোটি কোটি টাকা খরচ করবে না, অবশ্যই কোনো কিন্তু তো আছে। ঠিক সেই সময় সেই আওয়াজ, অর্থাৎ সিয়ং যে খেলাটি খেলেছিল স্টেশনে, একই আওয়াজ। তারা দুজনে প্ল্যাটফর্মের অপর দিকে তাকায় এবং তারা আজ সত্যি সত্যি সেই রিক্রুটারকে দেখতে পায়। একইভাবে সিয়ংকে যেভাবে খেলিয়েছিল ঠিক একইভাবে অন্য কাউকে সে একই খেলাটি খেলাচ্ছে। তারা দুজন এই দৃশ্যটি দেখে অবাক হয়ে যায়, একজন আরেকজনের দিকে তাকায় এবং গ্যাং লিডার সেই রিক্রুটারের ছবি তুলে সিয়ংকে পাঠায়। সিয়ং বলল, তাকে ফলো করো, আমি আসা পর্যন্ত তার উপর হামলা করবে না। তখনই রিক্রুটার বেরিয়ে পড়ে এবং এই গ্যাংয়ের দুই সদস্য, মেইন দুই সদস্য তাকে ফলো করতে শুরু করে এবং রিক্রুটারের লোকেশনের আপডেট দিতে থাকে সিয়ংকে। পরবর্তী দৃশ্যে রিক্রুটারকে একটি দোকানে দেখা যায় যেখানে সে অনেকগুলো বন ক্রয় করে এবং সাথে কিছু লটারি কিনে। লটারিগুলো এমন যে যদি স্ক্র্যাচগুলো ঘষি তাহলে সকল কোড যদি মিলে যায় তাহলে টাকা পুরস্কার হিসেবে থাকবে। সেইগুলো ক্রয় করে বেরিয়ে পড়ে। সে একটি পার্কে যায় এবং বেঞ্চের মধ্যে শুয়ে থাকা গরিব মানুষের কাছে গিয়ে দাঁড়ায়, তাদেরকে উঠতে বলে এবং তাদেরকে এক হাতে বন এবং আরেক হাতে লটারি, যেখানে অ্যাকচুয়ালি আমি আগেই বলেছিলাম ঘষলে টাকা পুরস্কার হিসেবে পাওয়া যায়, দুটোই দেয় এবং তাদেরকে বলে যে কোনো একটি বেছে নাও, হয় খাওয়ার আর না হলে টাকা। তারা সবাই সেই স্ক্র্যাচটি বেছে নেয় এবং লটারিগুলো সবাই ঘষে কিছুই পায় না। তারপর তারা রিয়েলাইজ করে যে খাবারটাই নেওয়া উচিত ছিল। তখন এই রিক্রুটার সে বনগুলো মানে খাবারগুলোকে ফেলে দেয়। তার লক্ষ্য হচ্ছে খাবারগুলো নষ্ট করে দেওয়া। তখন সে তাদেরকে এগুলো দিতে আসছিল, তাদের মধ্যে একজন আসে বলতেছে, তুমি কেন এগুলো নষ্ট করছো, আমরা খেয়ে ফেলি। তো এই কথা বলে সে সেটা নিতে গেল, তখনই সে পা দিয়ে চাপ দিয়ে ধরে। তখন রিক্রুটার তাকে বলল, আপনাদেরকে একটি সুযোগ দেওয়া হয়েছিল স্যার, কিন্তু আপনারা আপনাদের কিসমতকে বেছে নিয়েছিলেন। এই খাবার এই খাবারকে আমি নষ্ট করছি না। এবং সে পুনরায় খাবারগুলোকে পিষতে থাকে। এদিকে সিয়ং এই রিক্রুটারকে ধরার জন্য অনেক দ্রুত গতিতে গাড়ি চালিয়ে আসছে, আর ঠিক তখনই হুয়াইং পুলিশ অফিসার তাকে পিছন থেকে থামতে বলে। সিয়ং বুঝতে পারে যে সে দ্রুত গতিতে গাড়ি চালানোর কারণে পুলিশ তাকে থামতে বলছে, সে সাইড করে গাড়ি। আর তখন হুয়াইং না এসে তার সাথে সঙ্গীকে পাঠায়।